হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে। পুজোর জন্য আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই তো আমাদের মা দুর্গা আসতে চলেছে, দুর্গাপুজো আর বেশি দিন নেই। তাই এই যে আমাদের বাড়ির সামনে বাজার আছে, তো বাজারে দুর্গাপুজো হয়। তো দুর্গাপুজোর জন্য এই জায়গাটায় প্যান্ডেল হয়, তাই এখানে অনেক ঘাস জমেছে। ঘাসগুলোকে ঘাস মরা তেল দিয়ে কি করবে, এটাকে পরিষ্কার করবে। তাই উনি আজকে রবিবার বাড়িতে আছেন, তাই কি করেছে, পুরো জায়গাটায় তেল দিয়ে দিচ্ছে যাতে যেন ঘাসগুলো সব মরে পরিষ্কার হয়ে যায়। তারপর এখানে প্যান্ডেল করা হবে আর পুজো হবে। আর এই পুজোটা আমাদের পাড়ার সবাই, সব ছেলেপেলে মিলে সবাই মিলে করে। আর আমরা ওই কয়দিন প্রচুর আনন্দ করি, খুব আনন্দ করি।
এই ঘাস মরায়।
তো সামনে পুজো আসছে, সবাইকে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই পুজো ভালো করে কাটাবে, এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও। এই দেখো আমরা বসে বসে দেখছি, আর উনি রোদের মধ্যে কষ্ট করছে। আজকে খুবই রোদ পড়েছিল, ভীষণ রোদ, তো রোদের মধ্যে তেলটা দিচ্ছিল। তো আমাদের এই পুজোটা আমাদের পাড়ার সব ছেলেরা মিলে করে, খুবই আনন্দ করি আমরা। তো শেষে কয়েকটি ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো। তো আজকের ভিডিওটা এখানে, আবার আসবো next video. Tata, bye bye.